নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করো, আর আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশের যে বেল আইকনটাকেও মনে করে অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। আর যদি না করো তাহলে কিন্তু কিছু পাবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব যখন করবে পাশের বেল আইকনটাকেও অন করতে ভুলো না। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু এখনও সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করে দিও। আর সাবস্ক্রাইব যখন করবে পাশে বেল আইকনটা অন করে রাখলে পরবর্তী নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে। তো এবার আমি তোমার লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান। গানের নাম ও আমার সজনী গো। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। শিল্পী কিশোর কুমার এবং লতা মঙ্গেশকরের গাওয়া ডুয়েট সং এই গানটি। তো এই গানটি নিশ্চয়ই সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেল সারেগামা আমি এবার রেখে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা নি সা সা শুদ্ধ রে শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, তার সপ্তকের কোমল গা ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল গা ব্যবহার হচ্ছে। তার শব্দে কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে, আর মধ্য শব্দে কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে। আর আর কোমল স্বর লাগছে মধ্য সপ্তকের কোমল নি, কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, ঠিক আছে। গানের নাম ও আমার সজনী গো, শিল্পী কিশোর কুমার বা লতা মঙ্গেশকর। এই গানে কথা ও সুর দিয়েছেন সলিল চৌধুরী। গানের তাল কাহারবা, ধাগে তেটে নাকোদিনাদা আট মাত্রা চার চার ছন্দে। এবার শুরু হচ্ছে আমাদের গান। প্রথমে ফার্স্ট পার্টটা আমি গেয়ে নিচ্ছি আগে। ও আমার সজনী গো, কেন আছো দূরে দূরে, শোনা গেছে ছুড়ে, আনন্দের দোলনা আনো একটু পরশ করে। ও আমার সজনী গো, কেন আছো দূরে দূরে, শোনা গেছে সুরে।
আনন্দের বন্যা আনো একটু পরশ করে। এই যে যে লাইন দুটো আমি গাইলাম, এটা মেল সং, হ্যাঁ, এবার মেল কণ্ঠে হলো এই গানটা, এই লাইন পার্ট পার্টটা। তো এবার নোটেশন দেখো, ও কোমল গা আমার রে সাধা সজনী গো, সজনী সজনী সজ কোমল গা গা নি গো রে সা সা, কেন কোমল গা গা আছো রে সা দূরে ধাপা, এসো না কোমল গা মা কোমল গা আছে রে সা সুরে রে কোমল গা গা, আনন্দের সারে কোমল গা গা বন্যা বন্যা পাধা আনো সারে কোমল গা একটু পা কোমল গা গা পরশ রে কোমল গা রে করে সাধা সাধা। হলো। তো এই ছিল আমাদের মেল কণ্ঠে। এবার এবার যে ব্যাপারটা শুরু হবে, এবার ফিমেল কণ্ঠে হবে, ঠিক আছে? না গো না দূরে তো নয়, আমি আছি কাছাকাছি তোমার অন্তরে, দূরত্বের যন্ত্রণা সয়েছি কত জীবন ভরে। তাহলে না কোমল গা গো না রে সা, দূরে কোমল গা গা তো রে নয় সা সা, আমি কোমল গা গা আছি রে সা কাছাকাছি রে সা ধা পা, তোমার কোমল গা মা কোমল গা রে অন্তরে সা সা রে কোমল গা, দূরত্বের সা রে কোমল গা গা যন্ত্রণা পা ধা সা সয়েছি রে কোমল গা পা পা কত কোমল গা রে জীবন কোমল গা গা রে ভরে সাধা সাধা। তারপরে হবে না গো না দূরে তো নয় হে হে হে, তাহলে এটা কেমন হবে? না কোমল গা গো রে না সা, দূরে তো কোমল গা গা রে নয় সা সা, হে, হেটা এটা একটু টেনে রাখতে হবে, হে রে, তারপরে হবে হে হে ধাসা হলো। এইবার তারপরে পার্টে চলে আসছি, এটা আবার মেল কণ্ঠে হবে, ঠিক আছে? জীবনে আজ দোদুল দোলা লেগেছে, ঘুমন্ত বাসনা আজ জেগেছে, দেখো না আকাশ তোমারই সরমে আজ রিঙেছে। এই লাইনটা দুবার রিপিট হবে, একই নোটে এক কথা থাকবে। তাহলে নোটেশন দেখো, জীবনে কোমল গা মা পা আজ ধা ধা দো কোমল নি দুল রে সা রে সা দোলা কোমল নি নি লেগেছে কোমল নি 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 ঘুমন্ত কোমল গা মা পা বাস ধা কোমল নি না রে সা রে সা আজ কোমল নি নি জেগেছে কোমল নি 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 দেখো না মা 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 আ মা পা মা কাশ রে কোমল নি তোমারি মা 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 স মা পা মা রঙে রে কোমল নি আজ সা রে সা রিঙেছে সা সা সা। এই লাইনটা দুবার রিপিট হচ্ছে, একই নোটে এক কথায় বাজবে। পরের লাইনে চলে আসছি, আলিঙ্গনে এসো আমার হৃদয় ভরে। তাহলে আলিঙ্গনে পাধা পাধা এসো পাধা আমার পাধা ধা হৃদয় কোমল গা গা রে নি কোমল গা রে সা। তারপরে আবার ফার্স্ট পার্ট এক নিচে এক কথা চলে আসবো, একই নোটেশন ওই লাইনই আবার একই লাইন, আনন্দের বন্যা আনো একটু পরশ করে। তারপরে আবার না গো না দূরে তো নয়, আমি আছি কাছাকাছি তোমারই অন্তরে, দূরত্বের যন্ত্রণা সয়েছি কত জীবন ভরে, না গো না দূরে তো নয় হে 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 বলে শেষ হবে এই পার্টটা। এবার চলে আসছি গানের লাস্ট পার্ট, শেষ অন্তরায়। এটা হবে ফিমেল কণ্ঠে। তুমি কি জানো না আমি তোমারি জীবনে মরণে শুধু তোমারি, প্রেমের অন্তরে এ দেহ অন্তরে দিয়েছ ভরে। এই লাইনটা দুবার রিপিট হবে, এক এক কথায় বাজবে। নোটেশন দেখো, তুমি কি কোমল গা মা পা জানো ধা কোমলি না রে সা রে সা, আমি কোমলিনী তোমারি কোমল নি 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 জীবনে কোমল গা মা পা মর ধা কোমলি নে কোমলি রে সা রে সা, শুধু কোমলিনী তোমারি কোমল নি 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 প্রেমের মা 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 ওম মা পা মা তরে রে কোমল নি এ দেহ মা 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 ওম মা পা মা তরে রে কোমল দিয়েছো সারে সা ভরি সা সা। তারপর লাস্ট লাইন, যা চাহ নাও না তুলে দেব তোমারি তরে। তাহলে যা পা চাহ ধাপা নাও ধাধা নাও না ধাপা তুলে বাধা দেব বাধা তোমারি কোমল গা গা রে তরে কোমল গা রে সা। তারপরে আবার একই মিশে এক কথা, আবার ওই মানে ফার্স্ট লাইন ফার্স্ট বার চলে আসবো, দূরত্বের যন্ত্রণা, ওই লাইনটা আবার বসবে, দূরত্বের যন্ত্রণা সইছি কত জীবন ভরে না গো না, দূরে তো নয় হে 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 ও আমার। আবার ফার্স্ট লাইন সজনী গো, তারপরে হবে না গো না দূরে তো নয়, একই লাইন একই একই নোটেশন। তারপরে হবে হে হে হবে রেতে হে, তারপরে হবে হো হো হবে ধাসা। তো আমাদের গানটা এখানে কিন্তু শেষ হয়ে গেল বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, বুঝতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিতে ভুলো না, তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটাকে অন করে রাখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আমি আমার এই গানটি আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো যারা যারা শুনতে চাও কীভাবে গেয়েছে কেমন গেয়েছে অবশ্যই শুনে নিতে পারবে গানটি। তো ভিডিও ভালো লাগলে গানটিকে অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা অন করে রাখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানো ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।